কী ছিল ঢাকার নবাবদের ইতিহাস প্রকৃতপক্ষে এই নবাবেরা আসলে কাদের নবাব ছিলেন যদি তারা শুধু ঢাকার নবাব হন তাহলে ঢাকা বাদে বাংলাদেশের অন্য স্থানগুলোর শাসন কাদের হাতে ছিল আবার ভারতবর্ষই বা কোন শাসনের অধীনে ছিল কৌতূহল বোধ করি এই নবাবের সমাপ্তি ও পরবর্তী প্রজন্ম নিয়েও কোথায় আছেন তারা ইত্যাদি ইত্যাদি অনেক কৌতূহল আর সেই কৌতূহল মেটানো নিয়েই ঢাকার নবাবদের নিয়ে আমাদের আজকের ভিডিও আর ইতিহাসের এমন অজানা তথ্য জানার জন্য আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনের অল নোটিফিকেশনে ক্লিক করে দিন তো এখন আসি মূল কথায় সতেরোশো সাল সে সময় সমগ্র বাংলায় স্বাধীন নবাব সিরাজুদ্দৌলার নানা নবাব আলিবর্দি খানের শাসন বিদ্যমান আর বাংলা বাদে সমগ্র মোঘল সাম্রাজ্যে হল মোঘল সম্রাট নাসিরউদ্দিন উদ্দিন মোহাম্মদ শাহের শাসন দিল্লির এই মোঘল সম্রাট নাসিরুদ্দিন মোহাম্মদ শাহের রাজ কর্মচারী ছিলেন খাজা আব্দুল হাকিম এই খাজা আব্দুল হাকিমই হলো ঢাকার নবাবদের প্রথম মাইগ্রেটর যার অরিজিন হলো কাশ্মীর এই খাজা আব্দুল হাকিমকে নিয়েই আমাদের আলোচনার শুরু খাজা আব্দুল হাকিম ছিলেন একজন পুরদস্তর ব্যবসায়ী তবে কাশ্মীরে ব্যবসা ভালো না হয় তিনি দিল্লিতে এসে মোঘল শাসক নাসিরুদ্দিন মোহাম্মদ শাহের রাজ দরবারে চাকুরি নেন সেই সময় ভারতবর্ষ ছিল সম্পদে ভরপুর তৎকালীন পারস্যের সুলতান নাদির শাহ সেই সম্পদের লোভে সতেরোশো উনচল্লিশ সালে দিল্লি আক্রমণ করেন দিল্লির সম্রাট নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ ছিলেন সামরিক দিক দিয়ে দুর্বল নাদির শাহ সেই সুযোগটাই গ্রহণ করেছিলেন মাত্র তিন ঘন্টার যুদ্ধে তিনি দিল্লি দখল করেছিলেন সেই সময় ঢাকাসহ বাংলার বিভিন্ন ভূখণ্ড বাংলা বিহার ও উড়িষ্যার নবাব সরফরাজ খানের নিযুক্ত যা পরবর্তীতে নবাব আলিবর্দি খানের নিযুক্ত বিভিন্ন নায়েবের মাধ্যমে এটি শাসিত বা পরিচালিত হতো বাংলা যেহেতু মোগলদের থেকে স্বাধীন ছিল সেহেতু নাদির শাহের আক্রমণের কোনো প্রভাব বাংলাদেশে পড়েনি নাদির শাহের আক্রমণে ভীত হয়ে দিল্লির রাজকর্মচারী খাজা আব্দুল হাকিম যিনি ঢাকার নবাবদের প্রথম মাইগ্রেটার তিনি দিল্লি থেকে পালিয়ে বাংলাদেশে চলে আসেন বাংলাদেশে এসে তিনি প্রথমেই সিলেটে আশ্রয় গ্রহণ করেন সুতরাং বলা যায় যে ঢাকার নবাবদের পূর্বপুরুষদের এই দেশে প্রথম আগমনের জায়গা হল সিলেট সিলেটে এসে খাজা আব্দুল হাকিম কাশ্মীরের মতো আবারও ব্যবসা শুরু করেন এবং লাভবান হন ব্যবসা ভালো হয় তিনি কাশ্মীরে অবস্থান করা তার কিছু নিকট আত্মীয়দেরকেও সিলেটে আসতে অনুরোধ করেন তার কথা মতো খাজা আব্দুল কাদির ও খাজা আব্দুল্লা কাশ্মীর থেকে সিলেটে আসেন রক্তের সম্পর্কের দিক দিয়ে বিচার করলে এই খাজা আবদুল্লাই যিনি খাজা আব্দুল কাদিরের অনুরোধে বাংলাদেশে এসেছিলেন তিনি হলেন ঢাকার নবাবদের আসল পূর্বপুরুষ খাজা আব্দুল্লাহ পরবর্তীতে সিলেটে থেকে ঢাকা আসেন এবং ঢাকার বেগম বাজারে এসে ব্যবসা শুরু করেন সেই সময় ঢাকা ছিল বাংলার নবাবী আমলে নিযুক্ত নায়েবের মাধ্যমে শাসিত এলাকা পরবর্তীতে খাজা আব্দুল্লাহ উপনিবেশিক আমলে পূর্ব বাংলার সর্ববৃহৎ জমিদারির নাম ঢাকা নবাব স্টেট ঢাকা নবাব এস্টেটের সূচনাকারী খাজা হাফিজুল্লার পিতা খাজা আব্দুল্লাহ যিনি খাজা আব্দুল হাকিমের অনুরোধে ব্যবসায়ের উদ্দেশ্যে বাংলাদেশে এসেছিলেন রক্তের সম্পর্কের দিক দিয়ে এই খাজা আব্দুল্লা হল ঢাকা এস্টেট নবাবদের পূর্বপুরুষ খাজা আবদুল্লার চারটি পুত্র সন্তান হয় এই চার সন্তানের মধ্যে একজন হলেন খাজা হাফিজুল্লাহ তিনি খুব মেধাবী ব্যবসায়ী ছিলেন ঢাকার বেগমবাজারে থেকে তিনি খুব ভালো ব্যবসা করতে থাকেন তার দিন দিন ব্যবসায় উন্নতি হতে থাকে বাংলায় ততদিনে নবাব মুর্শিদকুলি খানের প্রতিষ্ঠিত নবাবী আমলের সমাপ্তি ঘটেছে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিদ্যমান সতেরোশো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে জমিদারি ব্যবস্থাপনা সংক্রান্ত নতুন নীতিমালা হিসেবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রণয়ন করেন চিরস্থায়ী বন্দোবস্তের ফলে খাজনা বাকি পড়ায় মুঘল আমল থেকে চলে আসা জমিদারিগুলির দুর্দিন শুরু হয় এবং অনেক পুরনো বনেদি জমিদার তাদের জমিদারি হারান এই বন্দোবস্তের পরেও যারা জমিদারি ক্রয় করেছিল তাদের অনেকের জমিদারি আবার নিলামে ওঠে নব্য পুঁজিপতি ব্যবসায়ী বা বনিয়ারা নিলামে ওঠা সব জমিদারি ক্রয় করে ব্যবসায়ী থেকে জমিদার হিসেবে আত্মপ্রকাশ করেন এই প্রেক্ষাপটে মৈলবী খাজা হাফিজুল্লাহ আঠারোশো ছয় সালে বাকেরগঞ্জে প্রথম জমি ক্রয় করেন ক্রয় করতে থাকেন একের পর এক জমিদারি খাজা হাফিজুল্লার কয়েকৃত জমিদারির মধ্যে উল্লেখযোগ্য ছিল ময়মানসিংহ জেলার আতিয়া পরগুনা বর্তমানে টাঙ্গাইল সুন্দরবনের আয়লা টিয়ারখালি ও ফুলঝুরি পরগুনা খাজা হাফিজুল্লাহ তার জীবদ্দশায় তার ভাতিজা খাজা আলিমুল্লাকে উত্তরাধিকারী দিয়ে করে যান খাজা আলিমুল্লাহ ঢাকা নবাব এস্টেট পরিচালনা করেন আঠারোশো তেতাল্লিশ থেকে আঠারোশো ছেচল্লিশ সাল পর্যন্ত খাজা আলিমুল্লা সম্পর্কে কিছু বলার পূর্বে ঢাকা নব স্টেট সম্পর্কে কিছু কথা বলা প্রয়োজন ঢাকা নব এস্টেট প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছেচল্লিশ সালে এই এস্টেটের প্রতিষ্ঠাতা হলেন খাজা আলিমুল্লা প্রকৃতপক্ষে এই এস্টেটের মূল ব্যবসা হল স্টেটের নামে ক্রয়কৃত সমস্ত সম্পত্তি ও বিভিন্ন স্থানের জমিদারি ও পরগুনাসমূহ এই এস্টেটের একজন পরিচালক থাকবেন এবং এই পরিচালকই নব বা নবাব হিসেবে ভূষিত হবেন খাজা আলিমুল্লাহ হলেন ঢাকা নবাবী এস্টেটের প্রবক্তা তার চাচা খাজা হাপিজুল্লার কোনো যোগ্য উত্তরস্বরী ছিল না এজন্য তিনি তার ব্যবসার কৌশলে ভাইয়ের ছেলে খাজা আলিমুল্লাকে শিখিয়ে দিয়ে যান এজন্য তিনি তার ব্যবসার কৌশল ভাইয়ের ছেলে খাজা আলিমুল্লাকে শিখিয়ে দিয়ে যান তার মৃত্যুর পর খাজা আলিমুল্লাই সমস্ত সম্পত্তির মালিক হন খাজা আলিমুল্লাহ তার চাচা হাপিজুল্লার মতোই বিচক্ষণ ছিলেন খাজা আলিমুল্লাহ বরিশাল ঢাকা ময়মনসিংহ ত্রিপুরা জেলার বিস্তর জমিদারি ও বহুসংখ্যক সংখ্যক নীলকুঠি ক্রয় করেন তিনি মহাজনী কারবার করতেন এবং ঢাকা ব্যাংকের একজন প্রধান অংশীদার ও পরিচালক ছিলেন খাজা আলিমুল্লার প্রভাব প্রতিপত্তিতে উদ্বুদ্ধ হয়ে অনেক সম্ভ্রান্ত মুসলিম পরিবার তাদের ভূসম্পত্তি পরিচালনার জন্য তাকে মোতালে নিযুক্ত করেন তার সময় খাজা পরিবারের ধন সম্পত্তি পুরোপুরি একটি একক স্টেটে পরিণত হয় এবং তাদের খ্যাতি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে খাজা আলিমুল্লাহ তার নিজের সহায় সম্পত্তি মৃত্যুর পরেও অটুট রাখার নিমিত্তে একটি ট্রাস্ট ফান্ডের অধীনে এনে একজন উপযুক্ত উত্তরাধিকারীর কর্তৃত্বাধীনে রেখে যেতে মনস্থির করেন সার্বিক দিক বিচার করে তিনি পুত্র আব্দুল গণিকে উপযুক্ত বিবেচনা করেন এবং আঠারোশো সালে একটি ওয়াক নামা ও কয়েকটি দানপত্র দলিল সম্পাদন করে যাবতীয় সম্পত্তি ও ব্যবসায়িক কারবার তার কর্তৃত্বে ছেড়ে দেন এবং অন্যান্য পুত্রকন্যা এবং আত্মীয় স্বজনদের জন্য ভাতা ধার্য করে দেন উক্ত দলিলকে ঢাকা পরিবারের প্রভাবের মূল চাবিকাঠি বলা হয় তার মৃত্যু হয় সালে মৃত্যুর পূর্বেই তিনি আঠারোশো সালে পুত্র আব্দুল গনিকে নবাবি এস্টেটের নবাব নিযুক্ত করেন নওয়াব খাজা আব্দুল গনি জন্ম আঠারোশো মৃত্যু আঠারোশো ঢাকা ঢাকার নওয়াব স্টেট পরিচালনা করেন আঠারোশো থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত খাজা আব্দুল গনি ছিলেন পিতা খাজা আলিমুল্লার মাধ্যমে নিযুক্ত এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে খেতাবপ্রাপ্ত প্রথম নওয়াব আঠারোশো ছেচল্লিশ সালে তিনি ঢাকার পরিবারে অর্থাৎ নওয়ি স্টেটের নওয়াব নিযুক্ত হন খাজা আব্দুল গনির ইংরেজ শাসকদের সাথে তথা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সক্ষতা গড়ে ওঠে তখন তার বয়স মাত্র সাতাশ বছর সুসম্পর্কের ধারাবাহিকতায় আঠারোশো সালে সিপাহী বিপ্লবের সময় তিনি ইংরেজদের অর্থ হাতি ঘোড়া নৌকা সব কিছু দিয়ে খুবই সক্রিয়ভাবে সাহায্য করেছিলেন সেই জন্য বাংলার শাসক হ্যালিডের রিপোর্টে গনিমিয়ার মিয়ার নাম বিশেষভাবে উল্লেখ করা হয় আঠারোশো সালে ঢাকায় মুসলিম শিয়া সুন্নিদের দাঙ্গা যখন ইংরেজ সরকার থামাতে ব্যর্থ হয়েছিল তখন নবাব আব্দুল গনি নিজের চেষ্টায় তিন দিনের মধ্যে ঢাকা শহরকে শান্ত করেছিলেন আঠারোশো সালে ভাইসরয় তাকে আইন পরিষদের সদস্য হিসেবে মনোনীত করেন এবং আঠারোশো সালে কেসিসিআই অর্থাৎ কিং কম্পানিয়ান অব দ্য অর্ডার অব দ্য স্টার অফ ইন্ডিয়া উপাধি লাভ করেন আঠারোশো সালে তাকে বংশানুক্রমিক নবাব উপাধি দেওয়া হয় ঢাকা শহরে নবাব আব্দুল গনির প্রভাব প্রতিপত্তির প্রতীক ছিল আলিমিয়ার ক্রয়কৃত রংমহল যা বর্তমানে আহসান মঞ্জিল নামে পরিচিত তিনি বাড়িটিকে মেরামত করে সেলে আহসান উল্লাহর নামে নামকরণ করেন বাড়িটি ঢাকাবাসীর কাছে নবাব বাড়ি হিসেবেই বেশি পরিচিত ছিল ঢাকা শহরের শাহবাগ বেগুনবাড়ি সহ অনেক অংশেরই মালিক ছিলেন নবাব আব্দুল গণি তিনি বেগুনবাড়িতে চা বাগান করেছিলেন ঢাকায় পেশাদারী ঘোড়া শুরু করেছিলেন বলে অনেকের মতে ঢাকার ময়দান আব্দুল গনির সম্পত্তি ছিল তখন ঘোড়দৌড় ঢাকায় শহরে বিনোদন হিসেবে বিপুল জনপ্রিয়তা পেয়েছিল খাজা আব্দুল গনি ঢাকা শহরে প্রথম বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করেছিলেন আঠারোশো সালে নবাব আব্দুল গনির কেসিসিআই উপাধি পাওয়া এবং প্রিন্স অফ ওয়েলসের সুস্থ হয়ে ওঠা উপলক্ষে সরকারকে পঞ্চাশ হাজার টাকা দান করেছিলেন তখন একটি কমিটি করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ঢাকাবাসীর জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা হবে নব আব্দুল গণি আরও প্রায় দুই লক্ষ টাকা দান করেছিলেন এই প্রকল্পে ব্যক্তিগত জীবনে আব্দুল গনি দুইবার বিয়ে করেছিলেন তার সন্তানাদির সংখ্যা ছিল ছয়জন আঠারোশো সাতাত্তর সালে খাজা পরিবারের দায়িত্ব দিয়েছিলেন পুত্র আহসান উপরে আঠারোশো ছিয়ানব্বই সালে যেদিন তিনি পরলোক গমন করেন সেদিন ঢাকার সকল স্কুল কলেজ অফিস আদালত বন্ধ ছিল নবাব খাজা আহসানুল্লাহ জন্ম আঠারোশো ছেচল্লিশ মৃত্যু উনিশশো এক ঢাকার নব স্টেটের পরিচালনা করেন আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো এক সাল পর্যন্ত পিতার মৃত্যুর পর অর্থাৎ আঠারোশো ছিয়ানব্বই থেকে তিনি ঢাকা নব স্টেটের পরিচালনার দায়িত্ব পান আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো এক পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন জীবদ্দশায় তিনি অনেক দানশীলতার পরিচয় দেন মাত্র পাঁচ বছর সময়ের মধ্যে তিনি বিভিন্ন চ্যারিটিতে অন্তত পঞ্চাশ লক্ষ রুপি দান করেন কুমিল্লা শহর প্রতিষ্ঠায় তিনি বিশেষ অবদান রাখেন আর্থিক সহায়তা করেন তার উল্লেখযোগ্য ভূমিকার কারণে প্রতিষ্ঠিত বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে ঢাকা মিডফোর্ড হসপিটাল ইঞ্জিনিয়ারিং কলেজ যা বর্তমানে বুয়েট এবং পটুয়াখালীতে হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এছাড়াও আরও অনেক বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখেন উনিশশো এক সালের ষোলোই ডিসেম্বর তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন তারপরে ঢাকার নবাব হন তার পুত্র খাজা সলিমুল্লাহ যার জন্ম আঠারোশো একাত্তর সালে মৃত্যু উনিশশো সালে ঢাকা নব স্টেট পরিচালনা করেন উনিশশো এক থেকে পনেরো সাল পর্যন্ত উনিশশো এক সালে পিতা খাজা আসানুল্লাহর মৃত্যুর পরে নব স্টেট পরিচালনার দায়িত্ব বা মোতাল্লি নিযুক্ত হন পুত্র খাজা সলিমুল্লাহ তিনি ছিলেন নিখিল ভারত মুসলিম লীগের অন্যতম প্রতিষ্ঠাতা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি বিশেষ ভূমিকা পালন করেন এমন কি ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য তিনি ঢাকার রমনা এলাকায় নিজ জমি দান করেন উনিশশো সালে বড়লাট লট কার্জন ঢাকা সফরে এলে নথ সলিমুল্লাহ পূর্ব বাংলার সমস্যাগুলো তুলে ধরেন ওদিকে আসামের উৎপাদিত চা এবং অন্যান্য পণ্য বিদেশে রপ্তানির ব্যাপারে পরিবহন ব্যয়রাশের উদ্দেশ্যে কলকাতার বদলে চট্টগ্রাম বন্দর ব্যবহারের চিন্তা করে ব্রিটিশরা এই সাথে বেঙ্গল প্রেসিডেন্সির প্রশাসন বিকেন্দ্রীকরণের ভাবনাও চলতে থাকে ব্রিটিশদের বাণিজ্যিক স্বার্থ এবং নবাবের আবেদন যুক্ত হয়ে খুব অল্প সময়ের ব্যবধানে বাংলা বিভাজনের চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয় এর প্রেক্ষিতে কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী ব্যবসায়ীদের তীব্র প্রতিবাদ সত্ত্বেও উনিশশো সালে পূর্ববঙ্গ ও আসাম নিয়ে একটি স্বতন্ত্র প্রদেশ গঠন করা হলো। যদিও এই বঙ্গভঙ্গ নিয়ে বাঙালি হিন্দুদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল উনিশশো সালে ফেব্রুয়ারিতে পাঞ্জাবে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় আবার বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় সমগ্র ভারত জুড়ে হিন্দু জনগোষ্ঠীর প্রতিবাদ এবং মুসলিম বিদ্বেষের ঝড় বয়ে যাওয়ায় স্যার সলিমুল্লাকে দারুণভাবে ভাবিয়ে তোলে তিনি সর্বভারতীয় পর্যায়ে মুসলিম ঐক্যের কথা ভাবতে থাকেন উল্লেখ্য নব সলিমুল্লাহ যখন নবাব স্টেটের পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন সেই সময় নবাব স্টেটের অর্থনৈতিক অবস্থায় মন্দা চলছিল যদিও নবাব এস্টেট তখনও ঋণের জারে জর্জরিত হয়নি তখন নব সলিমুল্লা কর্তৃক মোতাল্লির দায়িত্ব গ্রহণকালেও জমিদারি মোটামুটি সচ্ছল ছিল একটি হিসাব থেকে জানা যায় নবাব আহসানুল্লাহর মৃত্যুকালে নগদ টাকা প্রোমোসারি নোট এবং ব্যাংকে গচ্ছিত টাকার পরিমাণ ছিল সতেরো লাখ সমাজকল্যাণমূলক কর্মকাণ্ড এবং দান খয়রাতের দিক থেকে তিনি তার পিতা এবং পিতামহের যোগ্য উত্তরাধিকারী ছিলেন দান খয়রাত করা ছাড়াও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে এবং রাজনীতিতে সক্রিয় হওয়ার কারণে তার প্রচুর অর্থ খরচ হয় কিন্তু জমিদারি আয় খরচের তুলনায় তেমন বৃদ্ধি পায় না ফলে তিনি ঋণ গ্রহণ করতে বাধ্য হন উল্লেখ থাকে যে তিনি জনকল্যাণ কাজেই তার বিপুল অর্থ সম্পদ ব্যয় করেছেন উনিশশো সালে নিখিল ভারত মুসলিম লীগ গঠনের জন্য ঢাকার মহামাডান এডুকেশনাল কনফারেন্সের সভা অনুষ্ঠানে অনুষ্ঠানের সকল ব্যয় তিনি নিজেই বহন করেন ফলে তার ঋণের বোঝা বাড়তেই থাকে মাড়োয়ারি এবং অর্থলগ্নকারী মহাজনদের নিকট থেকে গৃহীত ঋণের পরিমাণ ছিল ১৪ লক্ষ টাকা ঋণদাতারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ঋণ পরিশোধের জন্য চাপ প্রয়োগ করতে থাকেন কিন্তু জমিদারির আয় তেমন না থাকায় তিনি জমিদারির আয় থেকেই ঋণ পরিশোধ করতে পারেননি ঋণ পরিশোধ করতে তিনি সম্পত্তি বন্ধক রাখতে বাধ্য হন ব্রিটিশ সরকারের নিকট সম্পত্তি বন্ধক রেখে ষোলো লক্ষ পঁচিশ হাজার টাকা ঋণ গ্রহণ করে হিন্দু মহাজন এবং মারোয়ারিদের মালোয়ারিদের নিকট থেকে গৃহীত ঋণ পরিশোধ করেন খাজা আতিকুল্লাহ পরিবারের অন্যান্যদের সমর্থন নিয়ে নবাব সলিমুল্লার বিরোধিতা শুরু করেন একদিকে অর্থনৈতিক সংকট এবং অপরদিকে পারিবারিক কোন্দাল এই উভয় সংকটে নবাব সলিমুল্লার পক্ষে স্টেট পরিচালনা প্রায় অসম্ভব হয়ে পড়ে ব্রিটিশ সরকার ইতপূর্বে বিশেষ কতগুলি কারণে দেশীয় জমিদারদের মধ্যে যারা তাদের জমিদারি সফলভাবে পরিচালনা করতে অপরক ছিলেন তাদের স্টেট ব্যবস্থাপনার দায়িত্ব গ্রহণের জন্য আঠারোশো সালে বেঙ্গল কোর্ট অব ওয়ার্ড অ্যাক্ট প্রণয়ন করেন এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল স্টেট পরিচালনায় ব্যর্থ জমিদারের জমিদারি সরকারের অধীনে নিয়ে পরিচালনা করা এবং সকল খরচ মিটিয়ে উদ্বৃত্ত অর্থ স্টেটের অংশীদারগণের মধ্যে প্রাপ্য অংশমতো প্রদান করা নবাব খাজা সলিমুল্লাহ খাজা পরিবারের এজমালি সম্পত্তি এবং তার নিজের সম্পত্তি কোর্ট অব ওয়ার্ডের অধীনে পরিচালনার সিদ্ধান্ত নেন নবাব খাজা সলিমুল্লাহ তার নিজের অংশ কোর্ট অফ ওয়ার্ডের অধীনে পরিচালনা করার জন্য ন্যাস্ত করার পর নবাব স্টেটের অন্যান্য অংশীদারগণও জমিদারি পরিচালনা করতে ব্যর্থ হন একে একে অন্যান্য অংশীদারগণও তাদের নিজ নিজ অংশ কোর্ট অব ওয়ার্ডের অধীনে পরিচালনার জন্য ন্যস্ত করেন পরবর্তীতে নবাব পরিবারের সর্বসম্মতিতে খাজা হাবিবুল্লাহ বাহাদুরকে স্টেটের মোতাল্লি বা পরিচালক হিসেবে নিযুক্ত করা হয় নবাব খাজা হাবিবুল্লাহ বাহাদুর যার জন্ম আঠারোশো পঁচানব্বই মৃত্যু উনিশশো আটান্ন ঢাকার নবাবী এস্টেটের পরিচালনা করেন উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত ঢাকার পঞ্চম এবং শেষ নবাব নবাব খাজা হাবিবুল্লাহ বাহাদুর তার পিতা ছিলেন নবাব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুর তার শাসনামলেই ঢাকার নবাব পরিবারের সম্পদ এবং জৌলুস কমতে থাকে এবং উনিশশো সালে ইস্ট পাকিস্তান স্টেট অ্যাকিউজিশন অ্যাক্ট দ্বারা যা চূড়ান্তভাবে বর্জন করতে হয় নবাব হাবিবুল্লাহ বারবার চেষ্টা করেন তার পিতার রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার কিন্তু পরিবারের অন্য সদস্য খাজা খয়রুদ্দিন এবং স্যার খাজা নাজিমুদ্দিনের শক্তিশালী রাজনৈতিক শক্তিভিত্তির কারণে তিনি ব্যর্থ হন নবাব হাবিবুল্লাহ অ্যাসেম্বলি নির্বাচনে বাংলা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন কিন্তু তিনি তারই আত্মীয় এবং মুসলিম লীগের মনোনয়নপ্রাপ্ত খাজা খায়রুদ্দিনের কাছে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত হন শেষের দিকে অসুস্থতার কারণে তিনি রাজনীতি থেকে সুদূর দূরে সরে আসেন তিনি আসান মঞ্জিলের প্রাসাদ ছেড়ে দেন এবং ঢাকার পরিবাগে অবস্থিত গ্রিন হাউজ নামে নবাবদের আরেক বাসস্থানে বসবাস শুরু করেন একুশে নভেম্বর উনিশশো আটান্ন তারিখে নবাব হাবিবুল্লাহ মৃত্যুবরণ করলে ঢাকার বেগম বাজারে নবাবদের পারিবারিক কবরস্থানে তাকে তার পিতার পাশে সমাহিত করা নবাব মেজর খাজা হাসান আশ্কারী ঢাকার শেষ নবাব ছিলেন তিনি ঢাকার আহসান মঞ্জিলে জন্মগ্রহণ করেন তিনি নবাব খাজা হাবিবুল্লাহ ও শারিয়ার বেগমের বড় সন্তান উনিশশো সালে তার বাবার মৃত্যুর পর তিনি নবাব হন মূলত তার বাবাই ছিলেন নবাবী প্রথা বিলুপ্ত হওয়ার পর শেষ নবাব কিন্তু এর পরবর্তীতে যেহেতু তার নবাব হওয়ার সুযোগ ছিল এজন্যই তাকেও নবাব বলা হয় নবাব হাসান আশকারী একুশে আগস্ট উনিশশো সালে জন্মগ্রহণ করেন তিনি মক্তব থেকে তার প্রাথমিক শিক্ষা শেষ করেন তারপর তিনি মুসলিম উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন তার মা মাত্র দশ বছর বয়সে মারা যান তিনি উনিশশো সালে আলিগড় স্কুল ও কলেজ থেকে বিয়ে পাশ করেন তিনি সেখানে একটি ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন তিনি সেই সময় কায়দা আজম পুরস্কার লাভ করেন তিনি আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সালে স্নাতক ডিগ্রি এবং উনিশশো সালে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে কমিশন অফিসার হিসেবে যোগদান করেন তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় জাপান আর্মিদের সাথে একটি যুদ্ধে আহত হয়ে চাকরি ছেড়ে দেন দেশ বিভাগের পরে উনিশশো সালে তিনি পাকিস্তান আর্মিতে যোগ দেন উনিশশো সালে তিনি সুরাটের নবাব হাফিজ উদ্দিন খানের কন্যা বিলকি শেজাদিকে বিয়ে করেন দম্পতির এক ছেলে ও চার কন্যা আছে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অংশ ছিলেন উনিশশো সালে তাকে নৈশেরা আর্ম কর্পাসে স্থানান্তরিত করা হয় উনিশশো সালে তার চাচা খাজা নাজিমুদ্দিন পাকিস্তানের গভর্নর থাকাকালীন তাকে তার দেহরক্ষীর দায়িত্ব দেওয়া হয় উনিশশো একান্ন সালে তাকে পূর্ব পাকিস্তানে পাঠানো হয় তবে উনিশশো সালে আবার রাউলপন্ডি রাওলপিন্ডিতে তাকে স্থানান্তর করা হয় তার বাবা নবাব খাজা হাবিবুল্লাহ একুশ নভেম্বর উনিশশো সালে মৃত্যুবরণ করলে তিনি নবাব হন তিনি পূর্ব পাকিস্তানে সে রিক্রুটিং অফিসার পদে নিযুক্ত হন হৃদরোগ থাকায় উনিশশো সালে মেজর থাকাকালীন তিনি সামরিক বাহিনী থেকে অবসরে যান উনিশশো সালে নির্বাচন করেন এবং জয়লাভ করেন তিনি প্রাদেশিক মন্ত্রিসভার সড়ক যোগাযোগ রেল ও নৌমন্ত্রী হন উনিশশো সালে তিনি ঢাকার চিফ ওয়ার্ডেন নিযুক্ত হন দেশের সেবার জন্য তাকে হিলালি খিদমত পুরস্কার দেওয়া হয় তিনি স্বাধীনতা যুদ্ধের আগ পর্যন্ত পূর্ব পাকিস্তান মুসলিম লীগের সভাপতি ছিলেন তিনি ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের সভাপতি পাকিস্তান ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্বাহী কমিটির সদস্য পূর্ব পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি ছিলেন স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের পক্ষ নেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে উনিশশো সাল পর্যন্ত তিনি বাংলাদেশে ছিলেন উনিশশো সালের শেষ দিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশে ভ্রমণে আসেন তিনি তাকে পাকিস্তানে যেতে অনুরোধ করেন তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার নবাবকে নিজের দেশে নিজের মানুষের কাছে থাকতে বলেন কিন্তু হাসান আশকারী সাহেবের আগ্রহের কথা চিন্তা করে বঙ্গবন্ধু তাকে পাকিস্তানে যাওয়ার সম্মতি দেন বাকি জীবন নবাব হাসান আশকারী পাকিস্তানের করাচিতে বসবাস করেন এবং উনিশশো সালে সেখানেই পরলোক গমন করেন তাকে করাচি সামরিক কবরস্থানে দাফন করা হয় তার স্ত্রী উনিশশো সালে মারা গেলে তাকেও সেখানে কবর দেওয়া হয় মেজর হাসান আশকারী উনি যেহেতু পাকিস্তান আর্মির একজন মেজর ছিলেন যার কারণে ওনাদের ধারাবাহিকতার যে নবাব বংশ এই বংশগুলো এখানে স্টপ হয়ে যায় পরবর্তীতে ওনার চাচার বংশ থেকে পরবর্তী মতওয়াল্লী হন নবাবজাদা খাজা আহসানুল্লাহ নবাবজাদা খাজা আহসানুল্লাহ উনি দায়িত্ব পালন করেন মতোয়াল্লি হিসেবে উনিশশো থেকে উনিশশো তার পরবর্তীতে নবাবজাদা খাজা আহসানুল্লাহর চাচার ফ্যামিলি থেকে পরবর্তী মতআল্লি হন নবাব খাজা আব্দুল গণি নবাব খাজা আব্দুল গনি উনি একজন আইনজীবী ছিলেন সুপ্রিম কোর্টের পাশাপাশি উনি মতল্লি হিসেবে উনিশশো আটাত্তর সাল থেকে দু সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন নবাব আবদুল সাহেবের মৃত্যুর পর দু সালে ডিসেম্বর মাসে হাইকোর্টের নির্দেশে ওয়াকফ স্টেট স্টেট এর একটি অংশ আইনুদ্দিন হায়দার ফয়জুন্নেসা বিবি ওয়াকফ স্টেট ইসিনং চারশো এগারো বাই সি এর নিয়ন্ত্রণ করার জন্য মতল্লি হিসেবে নিয়োগ দেন নব স্টেটের বর্তমান যিনি মতোয়াল্লি ডক্টর ইকবাল আহসানুল্লাহ ডক্টর ইকবাল আহসানুল্লাহ নোয়াব স্টেটের এই পর্যন্ত যত মতোয়াল্লি ছিলেন তাদের মধ্যে উনি যোগ্যতার দিক থেকে অন্যতম ডক্টর ইকবাল উনি আমেরিকা ফেডারেল কোর্টের সিনিয়র লয়ার পাশাপাশি উনি র্যাবের আইন প্রণেতা ছিলেন পাশাপাশি ডক্টর ইকবাল উনি ক্রিমিনোলজির উপর এবং কমার্শিয়াল লয়ের উপর ডক্টরেট করেছেন এর সাথে মিশরের আলহাজার ইসলাম ইউনিভার্সিটি থেকে চার মাঝাবের চারজন ইমামের জীবন এবং জীবন বিশ্লেষণ থেকে বিশ্লেষণের ওপর ডক্টরেট করেছেন বর্তমানে এই স্টেটটি পরিচালনার জন্য ডক্টর ইকবাল উনি ওনার বিশ্বস্ত এবং যোগ্য একজন সমন্বয়কারী প্রধান সমন্বয়কারী নিয়োগ করেন প্রধান সমন্বয়কারীর নাম হচ্ছে হাফেজ হোসাইন আহমেদ তিনি চেয়ারম্যান রয়্যাল নোয়াব স্টেট হাউজিং পাবলিক লিমিটেডের পরবর্তীতে হাফেজ হুসাইন আহমেদ তিনি তার সহযোগিতার জন্য একজন সহকারী সমন্বয়কারী নিয়োগ প্রদান করেন এই সহকারী সমন্বয়কারী মোহাম্মদ সাইদুজ্জামান সরকার তিনি ম্যানেজিং ডিরেক্টর রয়্যাল নব স্টেট হাউজিং পাবলিক লিমিটেডের এই রয়্যাল নবাব স্টেট পাবলিক লিমিটেড এই প্রতিষ্ঠানটি পরিচালক বৃন্দু যারা তারা সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন প্রতিনিয়ত নব স্টেটকে ওয়াক্স সম্পত্তি হস্তান্তর ও উন্নয়ন বিশেষ বিধান আইন দুই এই আইনের অধীন নিম্নরূপ পদ্ধতিতে সম্পত্তি হস্তান্তর করা যাইবে যথা ক বিক্রয়ের মাধ্যমে খ দানের মাধ্যমে গ বন্ধকের মাধ্যমে খ বিনিময়ের মাধ্যমে ইজারা প্রদানের মাধ্যমে এবং অংশীদারিত্বের ভিত্তিতে উন্নয়নের জন্য হস্তান্তরের মাধ্যমে যদি স্টেটের অর্থের প্রয়োজন হয় মোতলি প্রস্তাব করিলে যদি কোনো ক্রেতা মতল্লি কর্তৃক ওয়ার্ক পারমিশন সহ যদি কোনো জমি এখান থেকে সাপ কাওয়া অথবা নিরানব্বই বছর স্থায়ী নিয়ে থাকেন তার নামে সাবরেস্টার কর্তৃক রেজিস্ট্রি সহ মিউটেশন খাজনা খারিজ সব ধরনের ব্যবস্থাই পাবলিক জমির মতোই সমানভাবে সম্পন্ন হবে এই জমিটা হস্তান্তর করা হয় সাধারণত গণপূর্ত বা রাজুক বা গ্যাজেট গ্যাজেট সম্পন্ন সম্পদের মতো করে